আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি Rashed Emon, yoga for life থেকে। তো ব্রিথিং টেকনিকগুলো আমি শেখানোর জন্য আপনাদেরকে কিছু কিছু টিপস শেয়ার করছি। তো দেখুন, আমরা যে ব্যায়ামগুলো করে থাকি, শ্বাসের ব্যায়ামগুলো করলে আমরা অনেকাংশে ভালো থাকতে পারবো। তো সেই ভালো থাকার জন্য আমরা কিছু কিছু টেকনিক অ্যাপ্লাই করি। অনেক জায়গা থেকে দেখছেন, দেখবেন যোগা ফর লাইফে আমি রাশেদ ইমন আছি আপনাদের সাথে। তো আমরা প্রাথমিক পর্যায়ে যে ব্যায়ামগুলো করব, ভস্ত্রিকা, অনুলোম বিলোম, কপালভাতি। তো প্রতিটি ব্যায়ামের পর, ব্রিথিংয়ের পর আমরা শ্বাস আটকে রাখবো, ছেড়ে দেব। যদি আপনি সেটি করতে পারেন তাহলে আপনার ভেতরের ইমিউন সিস্টেমটা অনেক অনেকাংশে গ্রো করবে। আর আরেকটি কথা হলো, আপনার শরীর স্বাস্থ্য যদি মোটা হয়, বালকি হয়ে যান, ভারী হয়ে যান, ওজন বেশি হয়ে যায়, অনেকের ফ্যাটি লিভার হয় এবং বিভিন্ন ধরনের রোগগুলো বাসা বাঁধে, সেগুলো থেকে পরিত্রাণের জন্য আপনাকে ডায়েট মেনটেন করে চলতে হবে এবং আপনি সুস্থতার জন্য ব্যায়াম করবেন, ঠিক আছে? তো সেই ব্যায়ামগুলো, ছোটোখাটো টেকনিকগুলো আমি আপনাকে ফার্স্ট থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা শুরু করব হচ্ছে কপালভাতি থেকে। আমরা বটম এখান থেকে নার্ভি এখান থেকে শুরু করব, তারপর আস্তে আস্তে সেগুলো উপর দিকে যাবে, ঠিক আছে? লাস্টে আমরা নার্ভাস সিস্টেমটাকে অনুলোম বিলোম এবং ভ্রামরি করার পরে আমরা মেডিটেশন বা ধ্যানে চলে যাব, ঠিক আছে? তো আমি শর্টকাট কিছু টেকনিক দেখিয়ে দিচ্ছি, আপনার পূর্ণাঙ্গ টেকনিকটি বাসায় করবেন 21 দিন পর্যন্ত। সবচেয়ে বেস্ট হলো খালি পেটে সকালবেলা বা ভোরবেলায় করা, ঠিক আছে? তো দেখুন, আমরা কপালভাতি তো এর আগেও দেখিয়েছি, শ্বাসটা বের হবে নাক দিয়ে এবং এখানে প্রেশারটা পড়বে। এটা করব হচ্ছে আমরা 1 মিনিট পর্যন্ত, ঠিক আছে? দেখুন, আস্তে আস্তে করবেন, তারপর আস্তে আস্তে বাড়বে।
আটকে রাখলাম, হোল্ড। 10 সেকেন্ড প্রাণায়ামে চলে যাবে বা মেডিটেশন। ফিরে এসেছি। ভস্ত্রিকার পরে, কপালভাতির পরে আমরা করব হচ্ছে ভস্ত্রিকা। দেখুন, শ্বাসটা জোরে করে নেব, জোরে করে ছাড়বো। তারপরে আবার পূর্বের মতন আমরা এবার 1 মিনিট নয়, এবার হচ্ছে প্রথমে 15 সেকেন্ড করে আমরা হোল্ড করব ব্রিথ ইনে, তারপরে হচ্ছে ব্রিথ আউটে করব হচ্ছে 10 সেকেন্ড, ঠিক আছে? দেখুন, জোর করে না শ্বাস নেবো, জোর করে ছাড়বো, আস্তে আস্তে করবো, ঠিক আছে?
এবার চলে এসেছি থার্ড রাউন্ড যেটা, সেটা হচ্ছে অনুলোম বিলোম। আমরা এই মুদ্রাতে যাব। ডান নাকটা চেপে ধরে শ্বাস নেব 4 সেকেন্ডে, 4 সেকেন্ড হোল্ড করব, ছাড়বো হলো 8 সেকেন্ডে। ঠিক আছে, কাউন্টিংটা মনে রাখবেন। বাম নাক দিয়ে শ্বাস নেব 4 সেকেন্ডে, 4 সেকেন্ড হোল্ড করব, আবার 8 সেকেন্ডে ছেড়ে দিব। এক নাক দিয়ে শ্বাস নেব, অন্য নাক দিয়ে ছাড়বো, এই নাক দিয়ে শ্বাস নেব, আবার এই নাক দিয়ে ছাড়বো। তো চলুন শুরু করা যাক।
তারপরে চলে যাব হচ্ছে আমরা আবার মেডিটেশনে চলে যাব 15 সেকেন্ডের জন্য। জেন্টলি স্মাইলিং থাকবে মুখে, হাস্যোজ্জ্বল মুখ। আমাদের দিয়ে থাকবে থার্ড আই। পুনরায় ফিরে এসেছি। তো এইভাবে আপনি 21 দিন পর্যন্ত করবেন। এটা খুবই চমৎকার একটা ব্যায়াম, এটা আপনাকে জীবন পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, যোগা ফর লাইফের সাথে থাকবেন। ধন্যবাদ।